রাতের অন্ধকারে পাঁচিল ভেঙে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। উত্তর 24 পরগনার Gaighata র FulsharaGramPanchayet chowgacha গ্রামের গোপাল দাসের জমিতে পাঁচিল দেওয়ার কাজ করছিলেন। অভিযোগ, গতকাল পাঁচিলের কাজ সমাপ্ত করে বাড়ি চলে যান গোপাল। আজ সকালে স্থানীয় এক ব্যক্তি দেখতে পান কে বা কারা সেই পাঁচিল ভেঙে দিয়েছে। খবর যায় জমির মালিক গোপালের কাছে। জমির মালিক এসে দেখেন তার জমির পাঁচিলের দুপাশের অংশ ভেঙে ফেলা হয়েছে। পরবর্তীতে থানার দ্বারস্থ হয়ে লিখিত অভিযোগ দায়ের করেন গোপাল।
এখানে ওই ওয়াল ভেঙে যেতে কারা করেছে তা তো বুঝতে পারছি না। আমার একজন খবর দিল, আমি তাই যেয়ে ওনাদের খবর দিলাম, ঘরওয়ালাদের।
কি বলেছে?
হ্যাঁ,
কি দেখলেন এসে?
এসে দেখলাম ভাঙা,
কি ভেঙে দিয়েছে?
ওই পাঁচিল ভেঙে দিয়েছে।
আর পাশের জমি কি কোনো কিছু ক্ষতি হয়েছে?
পাশের জমি ওই যে নেট টেট কেটে দিয়ে গেছে, কলা গাছ কেটে দিয়ে গেছে।
আপনারা সকালবেলায় জানতে পারলেন?
কলা, হ্যাঁ, সকালবেলায়। না,
কবে পাঁচিলটা দেওয়া হয়েছিল কবে?
গতকাল দিয়েছে।
আর আজকে সকালবেলায় ভেঙে দিয়েছে?
হ্যাঁ, সকালবেলা না, রাত্রিরে ভেঙেছে।
কারা ভেঙেছে জানেন আপনারা?
না, বলতে পারবো না ওটা, তা বলতে পারবো না, ওইটা বলতে পারবো না।
কোনো শত্রুতা আছে এদের? এই জায়গাটার নাম?
এটা চৌগাছা,
আপনার নাম?
স্বপন সরকার।
আপনিই খবর দিয়েছেন?
হ্যাঁ, আমি ওদের খবর দিয়ে আসলাম যে এরকম পাঁচিল ভেঙে ফেলেছে, কবর কালকে করে দিয়ে গেছে, সেই পাঁচিল ভাঙলো কী করে? আমি এইটাই বলছি। আরও বলছি যে এই ক্ষতিপূরণ যে ভেঙেছে তারও করতে হবে, তারও নিতে হবে এই ক্ষতিপূরণ।
এ বিষয়ে জমির মালিক গোপাল দাস বলেন, প্রথমে শুনে আমার বিশ্বাস হয়নি, পরবর্তীতে জমিতে এসে দেখি আমার জমির দুটি অংশের পাঁচিল ভেঙে ফেলা হয়েছে। এলাকায় কারোর সঙ্গে কোনো শত্রুতা নেই, কি কারণে কি ব্যাপারে এই ঘটনা ঘটলো তা বুঝতে পারছি না।
ঘটনা কালকে মানে গাঁথা হয়েছে পাঁচিল, এর আগে একটা গাঁথা হয়েছে, কোনো কিছুই না। এবার কালকে আবার গাঁথা হয়েছে, গেঁথে আমরা প্রায় 7টার সময় বাড়ি গিয়েছি। এবার আজকে সকালে আমরা খবর দিয়েছে বাড়ি যে পাঁচিল ভেঙে ফেলেছে। এবার বিশ্বাস করতে পারছে যে পাঁচিল ভেঙে ফেলেছে, কারণ কারোর সাথে কোনো সত্যতা নেই তো, তার জন্য। এবার আজকে পরে এসেছি, এসে দেখি পাঁচিল ভাঙা। তারপরে যে দাদার কাছে জমিটা নিয়ে আসছে, ওই দাদারা ফোন করে বলা হলো, দাদাও বিশ্বাস, দাদাও বলছে আমি অনেক জায়গায় জমি নিয়ে বিক্রি করি, তা কোনো ইয়ে হয়নি এখন, এই প্রথমে এরকম হলো, এ এলো।
কারা ক্ষতি করতে পারে?
হ্যাঁ, এবার কারা ক্ষতি হতে কারোর সাথে কোনো ইয়ে নেই তো, মানে ওই গন্ডগোল কাছে কিছুই নেই। এবার কে করেছে এখন সেইটাই তো, যে এখানে যে মদ খায় তাও সেরকম কিছু ইয়ে নেই, গিলাস টিলাস বা কিছু দেখা নেই। হ্যাঁ, এবার কে শয়তানি করে করেছে রাত্রিবেলা, কালকে ঝড় হয়েছে, ঝড়ের পরেই করেছে ওইটা রাত্রিরে।
কোনো শত্রুতা জড়িত কারণ ঘটতে পারে এরকম কি কোনো সময় কি মনে হয়েছে আপনাদের?
না, সেরকম তো মানে এখনও মানে হচ্ছে না, কারোর ক্ষতি হয়েছে মানে দুই সাইডের পাঁচিল ভেঙে দিয়েছে, আর আমার পাশে আর একটা জমির সেটার ওই যে নেট কেটে দিয়েছে, দাগাছে দেখেছে নেট কেটে দিয়েছে, আর পাঁচিল অনেকটা ভাঙিছে, মানে দুই সাইডে অনেক পাঁচিল ভাঙিছে।
কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
কত টাকা ক্ষতি হতে পারে আপনাদের?
কত টাকার ক্ষতি হতে পারে এইটা এবার আপনার ওইখানে ইট প্রায় 700-800 ইটের পাঁচিল ভেঙে ফেলছে। হ্যাঁ, এবার মিস্ত্রি এখন তো
আপনারা থানার দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ, থানার থেকে এসছে, থানায় বলা হয়েছে, থানার থেকে পুলিশ এসছে, পুলিশ এসে দেখে গেল, কী দেখি করে এখন।
কতটুকু জমি আপনার?
ওখানে 9.5 কাঠা যাবে।
পুরোটুকুই আপনার ওখানে?
হ্যাঁ
সব ভেঙে দিয়েছে?
হ্যাঁ, সব বলতে হয়তো মানে 3 সাইড গাঁথা, এক সাইড দাদার গাঁথা ছিল, যে দাদার কাছ থেকে জমি নিয়ে আসে, আর 3 সাইড আমরা গেঁথেছি, তার 3 সাইডের 2 সাইডটা ভেঙে গেছে।
আপনার নাম?
গোপাল দাস।
এ বিষয়ে প্রমোটার বিশ্বজিৎ দাস কি বললেন দেখুন।
আমি দীর্ঘ আজ 14 বছর এরকম জমি কিনে গরিব মানুষের জন্য ছোটো ছোটো প্লট করে কিস্তিতে কিস্তিতে দিই। এরা যারা যা বাড়ি করেছে সবাই কিন্তু ওই 1 বছর 1.5 বছর ধরে টাকা দেয়। এখনও অনেকের কাছে জমি রেজিস্ট্রি হয়েছে, টাকা পাবো। আমার মনে হয় না কোনো মানে রাজনৈতিক কোনো লোকের কাজ, কেননা আমার সাথে Gaighata যত জমি, আমি তো Gaighata বনগাঁ বাগদা জুড়ে এই টুকটাক এই ব্যবসাটা করি, এখনও পর্যন্ত কোনো রকম কোনো রাজনৈতিক দলের শিকার হয়নি। কিছু আমার মনে হচ্ছে কোনো ব্যক্তিগত কোনো আক্রোশ হয়তো আমার ছিল, আমার হয়তো সেদিনই ভালো বন্ধু মনে হচ্ছে আমার, নাহলে এই কাজটা কেন করবে। আমার হলে আমার কষ্টটা লাগতো না, কিন্তু এই জমিটা বেচা পড়ে পাঁচিলটা যিনি দিয়েছেন তিনি আমার কাছে জমি নিয়েছেন, গরিব মানুষ, অনেক কষ্ট করে দিয়েছে। একটা মানুষ তারা ভাড়া বাড়ি থাকে, বিভিন্ন জায়গায় কষ্ট করে থাকে, টুকটুক করে পয়সা দিয়ে দিয়ে এই জমি করেছে। যদি আমার পরে ব্যক্তিগত রাগ থাকতো সে আমাকে বললে আমি আরও খুশি হতাম, বা আমার কোনো ডিস্টার্ব করলে আমি খুশি হতাম, কিন্তু আমার পরিবর্তে আমার যার কাছে কাস্টমার আমাদের কাছে ভগবান, তার মতো মানুষকে এতটা ক্ষতি করেছে, আমি সত্যি কষ্ট। আমি প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন খুব তৎপর হিসেবে এসেছিলেন এবং তারা যত তাড়াতাড়ি সম্ভব স্টেপ নেবে কথা বলেছে। আর আমি আশা করব যারা এই কাজটা করেছে তারা যেন আগামী দিনে এরকমভাবে মানুষকে ক্ষতি না করে।
এই যার জমি সে বলছে যে আমার কোনো শত্রুতা নেই কারোর সঙ্গে, এইটা কিভাবে হলো তারা বলতে পারছে না।
যদি
এবং এটা কি রাজনৈতিক কোনো শত্রুতা নাকি
না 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 না, এরা এই ধরনের কাজ যারা করে না তারা এরকম রাজনৈতিক কোনো তকমার লোক না, এরা হচ্ছে স্যাঁচটা। গ্রামে কিছু স্যাঁচটা লোক থাকবে দেখবেন, যারা কারোর ভালো কেউ দেখতে পায় না। এই জায়গাটায় এত সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছি, এবং এই যে জমির মূল্য এখানে 1,30,000-35,000 টাকায় জমির মূল্য আপনি কোথাও পাবেন এত কম দামে। তো এই গরিব মানুষগুলো নিয়েছে, এখানে কিন্তু কোনো ধনী ব্যক্তি জমি নিনি, সবাই গরিব মানুষ, দিন খাটা রোজ খাটা মানুষ। তারা একটা ভালো জায়গায় যাচ্ছে, ওরা অনেকের পছন্দ হচ্ছে না, সেটা এটাও হতে একদম একদম তারা এসেছিল, তো আমি কমপ্লেন করার সঙ্গে সঙ্গে তারা এসে ভিজিট করে গেছে।
প্রশাসন আশ্বাস দিয়েছে?
আমি Gaighata প্রশাসনের কাছে জানাবো যেন আসামি যদি তুলতে পারে আমরা খুশি হব, এবং নেক্সট টাইম যাতে এখানে আর গরিব মানুষের কোনো ডিস্টার্ব না হয় সেটার জন্য অনুরোধ করেছি।
আপনারা কি চাইছেন এখন? এই যে পাঁচিলগুলো ভেঙে দেওয়া হলো, প্রচুর টাকার ক্ষতি হয়ে গেল এবং নেটও কেটে দিয়েছে দেখলাম।
এখন দেখুন, যারা এই পাঁচিল দিচ্ছিল তারা গরিব মানুষ। এখন আমার তরফ থেকে যদি আমি কিছু হেল্প করতে পারি করব, আমি করার চেষ্টা করব। আর প্রশাসনকে বলবো যাতে নেক্সট টাইম না হয় এরকম, রাত্রেবেলায় মাঝে মাঝে একটুখানি ভিজিট করলে আমার মনে আর হবে না।
এটা আমার ওনাদের কাছে দাবি, আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস, ডাক নাম বিশ্ব। আমি এই ধরনের এই জমির ব্যবসাই করি ম্যাক্সিমাম।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে Gaighata থানার পুলিশ। কে বা কারা এই ঘটনাটি ঘটিয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।